দেখো খাঁচায় খাবারের ওখানে বসে বসে আছে। ফাইনালি আমি সাকসেস, তাই না? তাই না বন্ধুরা? হয়েছি না সাকসেস বলো? আমার মতো খুশি আর কেউ হয়নি আজকে, কি বলো? মেঘ করছে অনেক, তোমাদের দেখাচ্ছি। দেখো কেমন মেঘ করেছে, পুরো সূর্য ডুবে গেছে। সকালে এই পাখিদের কুচুর মুচুর কত ভালো লাগে না? আর এই বগনবিলি গাছটা দেখো, ফুলে একদম ঢলে গেছে। সূর্য, সূর্য আজকে দুর্বল আমার মতো। খারাপ জিনিসে সবাইকে দুর্বল করে দেয় না? সূর্যের এত তেজ, কালো মেঘেও সূর্যকে দুর্বল করে দিচ্ছে, ভাবা যায়? খারাপ জিনিসটা সব সময় খারাপ। দেখো মেঘের কত, কি বলবো, পাওয়ার, ব্ল্যাক ম্যাজিক যাকে বলে। ব্ল্যাক কিভাবে এত তেজওয়ালা সূর্যকেও কমজোর করে রেখে দিচ্ছে না? লাইফটাও এরকম, জানো তো। তোমার জীবনে যদি একটা এরকম ব্ল্যাক ম্যাজিক হয়, তবে তুমি ফিল করতে পারবে কতটা খাতারনাক।
এর থেকে বেরিয়ে না আসা অবধি নিস্তার নেই। পাখিগুলো দেখেছো কি সুন্দর উড়ছে, ওরা কিন্তু আগাম জানান দিচ্ছে যে সামনেই ঝড় বৃষ্টি আসছে। ঠিক আছে, চলো, ভালো লাগলো তোমাদের। গুড মর্নিং বন্ধুরা।